হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কীভাবে সার্ভে জাঙ্কিতে অ্যাকাউন্ট খুলে কীভাবে সার্ভে সম্পূর্ণ করে পয়েন্ট অর্জন করা যায় এবং সেগুলো রিওয়ার্ড হিসেবে রিডিম করা যায়। So let's started. চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক না করে থাকলে লাইক করে দিবেন। চলেন শুরু করা যাক আজকের video. Hello everyone, welcome to my channel Survey Tales by Roman. I am Roman with you. চলেন সার্ভেটা শুরু করা যাক। এখানে 15 মিনিট সময় লাগে সার্ভেটা কমপ্লিট করতে বলতেছে, কিন্তু আমরা 15 মিনিটের আগেই সার্ভেটা কমপ্লিট করে ফেলবো। চলেন, এখানে বলতেছে আপনার কোম্পানিতে, যে কোম্পানিতে চাকরি করেন এমপ্লয়ি কয়জন, আমি 1000 দিয়ে দিলাম, 1000 বা 1200 দিয়ে দিলাম। তা আপনার কোম্পানি কিসের উপর, টেলিকমিউনিকেশন কোম্পানির এই সার্ভিসটা, টেলিকমিউনিকেশন দিয়ে দিলাম, দিয়ে কন্টিনিউ। তারপর এখানে বলতেছে যে কিসের, তবে এই দিয়ে দিলাম। এই সার্ভেটা এখানে বলা হইতেছে যে এআই সম্পর্কে সার্ভেটা, তো এআই সম্পর্কে আমরা সার্ভেটা কমপ্লিট করি। চলেন, এখানে এআই সম্পর্কে আমার ধারণা কতটুকু সেটা জিজ্ঞেস করছে যে আপনার কোম্পানিতে এআই এর ধারণা কতটুকু, আপনি কতটুকু ব্যবহার করেন বা কতটুকু করা হয় এআই। হ্যাঁ, মাল্টিপল দিয়ে দেন, বিজনেস ইউনিট অনেকেই ব্যবহার করে এটা আমার কোম্পানিতে। কন্টিনিউ। তারপরে I am the decision maker AI সম্পর্কে, বা আপনার নলেজ কতটুকু এআই সম্পর্কে সেটা জিজ্ঞেস করছে। আর আপনার রোল কি, IT role. তারপর এখানে জিজ্ঞেস করছে role which following best description title role. তারপরে IT দিয়ে দিব, IT director, মানে IT role হিসেবে তো IT দিয়ে দিব, ডিরেক্টর। কন্টিনিউ। তারপরে which of the following function AI, তাহলে কি কোন ফাংশনে আপনি এআই ব্যবহার করেন আপনার কোম্পানিতে কী কী কাজে, তখন এখানে 2-3টা সিলেক্ট করে দেবেন যেগুলো কাজে আর কি এআই ব্যবহার করা হয় সচরাচর, সেগুলো সিলেক্ট করে দেবেন, 3-4টা হয়ে যাবে। তারপরে হচ্ছে এআই মেইন কাজের জন্য কী কী ব্যবহার করেন, কী কাজে ব্যবহার করেন। তারপর এআই তো সবাই চ্যাটবট হিসেবে ব্যবহার করে, তারপরে বিজনেসের কাজে ব্যবহার করে, টেক্সট হিসেবে ব্যবহার করে, অনেক কিছু ধরনের আছে। তো দিয়ে দিবেন 2-3টে এখান থেকে। তো কন্টিনিউ। এআই আপনি এই কাজের জন্য কত বছর ধরে ব্যবহার করতেছেন, তাহলে এটা 7 বছর 7 মাস দিয়ে দিলাম, 1 বছর, তারপর এটা 2 বছর দিলাম, এটাও 2 বছর দিলাম। তা হচ্ছে এআই এর সম্পর্কে ধারণা কতটুকু, এআই অ্যাসিস্ট্যান্টের পার্সেন্টেজ দিতে হবে আর কি, এগুলো হিসাবে 80, 90, 80, 100 যা দিয়ে দিলেই হবে, এটা কোনো ব্যাপার না। তারপর কন্টিনিউতে দিলেই হবে।
তারপরে আবার বলতেছে যে ধারণা কতটুকু, আবার এটাই দিয়ে দিবেন। এখানে পড়ে পড়ে দিয়ে দিবেন, ওরা বলতেও পারে যে এত সিলেক্ট করেন বা এত পার্সেন্ট দেন, সেগুলোর ক্ষেত্রে একটু পরে পরে দেওয়া ভালো এগুলো। হ্যাঁ, তারপরে এআই কোডিং অ্যাসিস্ট্যান্টের, হ্যাঁ, proof to proof, chatbot proof, proof, হ্যাঁ, এবার কন্টিনিউতে দিয়ে দেন। তারপরে এআই টেকনোলজি ফ্রম রুফ, এখান থেকে 2-3টা সিলেক্ট করে দেন তাহলেই হবে। টপ রিজন কী কী যে আপনি চ্যাটজিপিটি এই ব্যবহার করেন এআই টেকনোলজি, সেগুলো দিয়ে দিবেন। Of the following top 2, সবচেয়ে বড় রিজন কোন দুইটা, এখান থেকে সবচেয়ে বড় দুইটা দিয়ে দিবেন। আপনার কোম্পানিতে কী কাজে ব্যবহার, কিসের সুবিধা হয় এটা ব্যবহারের ফলে, এখানে দুইটা দিয়ে দিবেন। এখানে দুইটা দিতে বলছে, সরি দুইটা দিতে হবে, আমি চারটা দিয়ে দিয়েছি, দুইটা দিয়ে দিবেন, দুইটা দিবেন, মেন দুইটা দিয়ে দিবেন তাহলেই হবে। টেকনোলজি উইথ অর্গানাইজেশন, হ্যাঁ, অর্গানাইজেশনের যত সম্পর্কিত আছে, একটা ট্রান্সফরমেশন IT একটা দিলেই হবে, একটা বা দুইটা দিলেই হবে। তারপরে thinking about AI technology generation with your organization, technology AI সম্পর্কে আমার কোম্পানিতে কিছু বলতে হবে, ওদের ওপিনিয়ন দিতে হবে যে কী সুবিধা ভোগ করে, এটা দিয়ে দিবেন। হ্যাঁ, বিজনেসে অনেক লাভজনক হইতেছে এটার ফলে, ওগুলো দিয়ে দিবেন। এআই কোডিং অ্যাসিস্ট্যান্ট এর সম্পর্কে কিছু ধারণা দিয়ে দেবেন যে কতটুকু ব্যবহার করেন আপনার অর্গানাইজেশনে। অনেকে দুইটা তিনটা সিলেক্ট করে দেবেন। চ্যাটবট হিসাবে কি ধারণা বা কি লাভ হয় আপনার, সেগুলো দিবেন। এখানে দুইটা তিনটা সিলেক্ট করে দিবেন প্রতিটা দিকে। পরে text generation and summarization tools এটা ব্যবহার করে কি হয়, লাভ হয়, থেকে দুইটা দিয়ে দিবেন। এরকম দুইটা তিনটা প্রশ্নের অ্যান্সার দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। এখান থেকে সব কিছু ঠিক আছে দেখে নেবেন, দুইটা তিনটা দিয়ে তারপরে ওকে করে দিবেন। কন্টিনিউতে ট্যাপ দিলে আগে বের হবে, সামনে নেবে। এখানে কি কি কাজে টেকনোলজি সফটওয়্যার আপনার রেজাল্ট কি কি হয় ব্যবহারের ফলে, এআই ব্যবহারের ফলে রেজাল্ট কি, এখান থেকে কিছু দুই তিনটা দিয়ে দিবেন। তারপরে জব স্যাটিসফিকেশন, হ্যাঁ, এআই এর ফলে কি কি ইমপ্রুভ হয় এটা আবার।
এখান থেকে দুইটা দিয়ে দেবেন, দুইটা রিজন সিলেক্ট করতে বলছে। এআই এক্সপিরিয়েন্স কি অর্গানাইজেশনে, দুইটা মোস্ট এক্সপিরিয়েন্স সিলেক্ট করে দিয়ে দেবেন। এখানে আমি দেই এক্সপিরিয়েন্স দুটা দিয়ে দিলেই হবে। What is the most certification, এখান থেকে যে কোনো একটা দিলেই হয়ে যাবে। নিউ টেকনোলজি, এর ফলে ব্যবহার করা শিখছেন। তারপরে এআই আপনাকে কি সুবিধা দিচ্ছে, এবার এখান থেকে দুইটা দিয়ে দিবেন, দুই তিনটা দিলেই হবে। তারপরে এখানে দিয়ে দিবেন কিছু, এখানে অল্প অল্প এরকম কিছু প্রশ্নের অ্যান্সার দিয়ে দিবেন, যেগুলো যদি না পারেন তাহলে চ্যাট জিপিটি আছে, কপি করে চ্যাট জিপিটি দিয়ে দিবেন, তাহলে ও অ্যান্সার দিয়ে দিবে। এটা আমরা 50% কাজ চ্যাট জিপিটি থেকেই করি, সেখানে চ্যাট জিপিটির ফলে সহজ হয়ে যায় কাজটা করা আমাদের, যার ফলে কোনো সমস্যা হয় না। চ্যাট জিপিটি একেবারে 100% প্রশ্নের অ্যান্সার দিয়ে দিবে। আপনারা কোনো সমস্যা হলে চ্যাট জিপিটি থেকে নিতে পারেন, এটাই করে দিবে। দেখো এখানে রেটিং দিতে বলছে, রেটিং দিয়ে দিলাম ওদের কিছু, ঠিক আছে। তারপরে কন্টিনিউ, এখানে দেখতে পারবেন যে সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে। এখন এটার পয়েন্ট দিয়ে দিবে, এটা আমার অ্যাকাউন্টে ডাইরেক্ট গিয়ে সরাসরি যোগ হয়ে যাবে। সো এরকম কিছু কাজ করতে চাইলে আমার কমেন্ট বক্সে দেখবেন, কমেন্ট বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে মেসেজ করেন, আপনারা আমার সাথে কাজ করতে পারেন। এখানে আমি বিশ্বস্ততার সাথে 1.5 বছর ধরে কাজ করে যাচ্ছি, এখনও আশা করি ভালোই কিছু কাজ হবে। আপনারা সবাইকে ধন্যবাদ আর সার্ভেটা দেখার জন্য। দেখেন পয়েন্ট আমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে, লোডিং নিতেছে, এই যে অ্যাড হয়ে গেছে 65 পয়েন্ট। এরকম কত সময় লাগছে? 7 মিনিট সময় লাগছে। 7 মিনিটে যদি এরকম কোনো কাজ করে টাকা ইনকাম করতে পারেন তাহলে এগুলো ভালো না। এগুলো আপনারা আপনার গিফট কার্ডের মাধ্যমে বা ডাইরেক্ট সরাসরি ব্যাংকের মাধ্যমে নিয়ে নিতে পারবেন ডলারগুলো। কিন্তু এখানে অনেক কাজ আছে যেগুলো করে নিতে পারেন। সেক্ষেত্রে যদি করতে চান তাহলে আমাকে মেসেজ করেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।